এখন চলে যাচ্ছি, টাটা দিয়ে দাও পাফিন, প্রীতিশা টাটা দাও। আমরা জয়ন্তীতে ঘুরে এখন বাড়ি চলে যাচ্ছি। সুন্দর ভিউ এসছে, ওয়াও। টাটা দাও, টাটা প্রীতিশা, টাটা দাও। বলে আমরা এখন বাড়ি যাব। হ্যাঁ, এই যে পিঙ্কু, পিঙ্কু তাহলে আমরা চলে যাচ্ছি। পিঙ্কুর সঙ্গে ছিলাম, সুন্দর ভিডিও করে নিচ্ছি আমরা।
বাবা বাবা একটু ছবি তুলো না।
এই যে প্রীতিশার মা, এটা কে? প্রীতিশার মা নাকি?
হ্যাঁ।
ও বাহ বাহ বাহ।
ওই ছবি তুলো।
কই ওখানে সব কিছু? ওপরে আসো আগে। কি করছো? আসো আগে, সব নামাই ব্যাগ আস্তে আস্তে।
বাবা কেমন ছবি হইলো দেখি দাও।
ছবি দেখবে?
হ্যাঁ।
দাঁড়াও, এই যে পাফিনের মা আসছে।
আমি ব্যাগগুলো রেখে আসি।
মা মানে না।
ওর মাকে না, ওর ছবি তোলো
আমার ছবি।
তুমি তোমাকে তুলেছি, হ্যাঁ।
শুধু। স্যার আর সেলফি উঠি।
আমার ছবি না।